সুভাষকাকার হাতে লেখা একটি 105 পৃষ্ঠার বইয়ে প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন আছে এবং প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ আছে। এই বইটি যদি এমনভাবে ছাপাই যাতে প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তবে সেই ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। এটি একটি ত্রিস্তম্ভের ত্রৈরাশিক সমস্যা। তাহলে একেবারে 3 নম্বর স্তম্ভে কোনটি থাকবে না যেটি বের করতে হবে, আমাদের বের করতে হবে কত কি না সেই ছাপা বইটি কত পৃষ্ঠার হবে। তাহলে পৃষ্ঠা সংখ্যাটি হবে আমাদের একেবারে 3 নম্বর স্তম্ভে। তাহলে আমরা এই সমস্যাটিকে এভাবে লিখে ফেলি। গণিতের ভাষায় সমস্যাটি হলো লাইন সংখ্যা, শব্দ সংখ্যা আর হচ্ছে পৃষ্ঠা সংখ্যা। প্রথমে জানা মান কোনগুলি আছে, 105 পৃষ্ঠার বইয়ে প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন আছে, প্রতি লাইনে 8টি করে শব্দ আছে। তাহলে 105, 8 আর হচ্ছে 25, তাহলে 105, 8 আর 25। তারপরে কি আছে না 30টি করে লাইন, 10টি করে শব্দ, 30টি করে লাইন, 10টি করে শব্দ, কতগুলি পৃষ্ঠা। তাহলে 1 নম্বর লাইন সংখ্যার সাথে পৃষ্ঠা সংখ্যার কি সম্পর্ক আছে না, এখন ওই পৃষ্ঠাতে যদি বেশি বেশি করে লাইন লিখি, একই পরিমাণ লেখার টোটাল বইয়ের যে পরিমাণটা সেটা সেম, কিন্তু লাইন যদি বাড়িয়ে দিই তাহলে পৃষ্ঠা সংখ্যা কি হবে, কমে যাবে। আর যদি লাইনের পরিমাণ কমিয়ে দিই তাহলে পৃষ্ঠা সংখ্যা বেড়ে যাবে। তাহলে ব্যস্ত সম্পর্ক। 2 নম্বর হচ্ছে আমার শব্দ সংখ্যা, মানে যতগুলি শব্দ প্রত্যেক লাইনে যদি শব্দ সংখ্যা বাড়িয়ে দিই তাহলে পৃষ্ঠা সংখ্যা কমবে না বাড়বে? না, প্রত্যেক লাইনে যদি শব্দ বাড়িয়ে দিই তাহলে যে পরিমাণ মোট তো আমার শব্দ সংখ্যা যা ছিল, যাই শব্দ হোক, সেটা বইয়ের পরিমাণ তো সেম, বইয়ের যে লেখার পরিমাণ সেম, তাহলে প্রত্যেক লাইনে শব্দ বাড়িয়ে দিয়েছি তাহলে পৃষ্ঠা সংখ্যা নিশ্চিত কমবে। তার মানে সব এখানেও এটাও হচ্ছে ব্যস্ত। তাহলে শব্দ সংখ্যার সঙ্গে পৃষ্ঠা সংখ্যা ব্যস্ত সম্পর্ক আছে। অতএব নির্ণীয় পৃষ্ঠা সংখ্যা সমান জানা মান কত না, জানা মান হচ্ছে 25, তাহলে 25 গুণ, এটা যেহেতু ব্যস্ত তাহলে 105 বাই 30, 105 বাই 30 টাইমস হচ্ছে, এটাও ব্যস্ত, তাহলে 8 ওভার 10, 8 ওভার 10 এত টি সমান 5 5 25, 5 6 30, 2 3 6, 2 4 8, 3 তিরিখে 9, 3 পাঁচে 15, 5 দুগুণে 10, 2 দুগুণে 4, তাহলে 35 দুগুণে 70, 70টি।